বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ মিশন এবং এই ওয়ার্ল্ড কাপ মিশন কাভার করতে শুরু হবে যেই শহর থেকে সেই থেকে প্রথম নিউ আমি কি কারণে এই কথাবার্তা কি কারণে এত আলোচনা সেই আলোচনাগুলোকে গুলোকে যদি আমি একটা একটা করে ভাগ করি তাহলে আমার মনে হয় যে আপনারা অ্যান্সার গুলো পেয়ে যাবেন সবার আগে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা সেটা হচ্ছে বাংলাদেশ দল যারা এবারে বিশ্বকাপে অংশগ্রহণ করছে টি20 ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করছে সেই দলটার সত্যিকার বিশ্বকাপ মিশনটা কিন্তু শুরু হচ্ছে নিউইয়র্ক থেকে আমরা সবাই জানি যে বাংলাদেশ দল ডালাসে একটা প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল কিন্তু শেষ পর্যন্ত ঝড়ের জন্য সেই ম্যাচটা হয় নাই এখন ডালাসে যেহেতু সেই ম্যাচটা হয় নাই বিশ্বকাপে বাংলাদেশের আনুষ্ঠানিক এন্ট্রিটাই হচ্ছে নিউইয়র্ক থেকে বাংলাদেশ দল ডালাসি ইউএস এর বিপক্ষে সেই ম্যাচে কি প্রমাণ করতে চেয়েছিল কোন জায়গাগুলোতে ডেভেলপ করতে চেয়েছিল কয়েকটা জায়গা সিগনিফিকেন্ট একটা হচ্ছে ব্যাটিং অর্ডারটা আসলে কেমন হতে পারে নাম্বার টু পয়েন্ট যেটা সেটা হচ্ছে ব্যাটিং অর্ডার যেমনই হোক না কেন বাংলাদেশের ব্যাটাররা যে অফ ফর্মে রয়েছেন তারা কি কামব্যাক করতে পারবে বোলিং ডিপার্টমেন্টে বাংলাদেশ কজন বোলারকে খেলাতে চায় সাকিব আল হাসানের ব্যাটিংটা খুবই ভাইটাল সেই জায়গায় সাকিব কি তার হারানো ফর্মে ফিরতে পারবে কিনা এই যে প্রশ্নগুলো ছিল এই প্রশ্নগুলোর উত্তর মেলাতে গিয়ে আমার কাছে মনে হয় অনেক ক্ষেত্রেই তারা বাধাগ্রস্ত হয়েছে বাট আমরা যদি খেয়াল করার চেষ্টা করি বাংলাদেশের সবচেয়ে সিগনিফিকেন্ট পার্ট যেটা সেটা হচ্ছে কে কোন জায়গায় খেলবে সবচেয়ে পার্ট যেটা সেটা হচ্ছে লিটন কুমার দাস নাকি জাকের আলী অনেক এই যে একটা প্রশ্ন তৈরি হয়েছে দিনে সেখানকার সমাধানটা কে প্রস্তুতি ম্যাচ কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হওয়া মানে সেটার প্রস্তুতি ম্যাচের মোড়ে আবদ্ধ থাকে না সাকিব আল ব্যাটিংটা বাংলাদেশের ভালো করার জন্য খুব জরুরি বিগ ম্যাচের বিগেস্ট পারফরমেন্সটা তো সাকিব করেন ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ব্যাটে বলে সাকিব আল হাসানের ফর্মে ফেরা এবং সাকিব সেই ফর্মে যদি ফিরতে পারে সেটা যে পুরো বিশ্বকাপে একটা বড় ধরনের ভূমিকা থাকবে সেটা কোনো ডাউট নেই সো সাকিবের দিকে সবাই তাকিয়ে ডেফিনেটলি সাকিবও তাকিয়ে টু ডু হিজ বেস্ট লিটন এবং জাকির লিটনকে খেলানো হয়েছে আবারও অফ ফর্মের পরও লিটনকে আবারও দলে সুযোগ দেওয়া হয়েছে এবং জাকেরের ক্ষেত্রে যে ইন্টারেস্টিং ব্যাপারটা আমরা দেখেছি যে মোটামুটি ফর্মে থাকে একজন ক্রিকেটারকে যিনি ফিনিশিং রোলটা প্লে করছিলেন অ্যালং উইথ মাহমুদুল্লাহ আদার্স সেই জায়গায় অফ করে লিটনকে আবারও নেওয়া হয়েছিল কিন্তু সেই পার্টিকুলার ম্যাচটাতে তো আসলে ব্যাট করার সুযোগ পাননি লিটন কুমার দাস ইন্ডিয়ার কি লিটন খেলবেন ইন্ডিয়ার এগেন্সে খেললে লিটন কি এ নামেন নাকি ওই ছয় সাত নাম্বারে আগের ম্যাচে যেই প্ল্যানে তাকে নামানো হয়েছিল সেই জায়গাটায় খেলবেন অনেক ধরনের প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্নগুলোর উত্তর মেলাটাও আমার কাছে মনে হয় তুলনামূলকভাবে ডালাসে যতটুকু ডিফিকাল্ট ছিল নিউ ইয়র্কে সেটা না কেন ডিফিকাল্ট না তার সবচেয়ে বড় উত্তর হতে পারে এখানকার ওয়েদার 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 ডালাসের ডালাসের বা করেনি টু প্লে দ্যাট ম্যাচ বাংলাদেশকে নিউ ইয়র্কের যে এই মুহূর্তে সিনারিও আমি দেখছি নিউ ইয়র্কে অবস্থান করছি এখন পর্যন্ত কোনো সাংবাদিক এখানটা পৌঁছাতে পারেনি তাতে একটা ব্যাপার ক্লিয়ার যে এখানটায় ভারতের বিপক্ষে ম্যাচটা হবে যেই মাঠে খেলা হবে সেই মাঠটাও খুবই খুবই আলোচনায় রয়েছে ড্রপ পিচ উইকেট নিয়ে আসা হয়েছে অস্ট্রেলিয়া থেকে জাহাজে করে সেই উইকেট ক্যারি করে নিয়ে এসে হয়েছে সেই উইকেটের আচরণ কেমন হয় সেটা কিন্তু একটা বড় প্রশ্ন সেই প্রশ্নের উত্তর এই ম্যাচে বাংলাদেশ দল আলটিমেটলি তাদের ওয়ার্ল্ড কাপের সেকেন্ড ম্যাচ যেটা সাউথ আফ্রিকার বিপক্ষে যে ম্যাচে মুখোমুখি হবে ডালাসে প্রথম ম্যাচ খুলেছে শ্রীলঙ্কার এগেন্স্টে সাত তারিখে দশ তারিখে সাউথ আফ্রিকার এগেন্স্টে বাংলাদেশ দল খেলবে সেই ম্যাচে বাংলাদেশ দল যে উইকেটে খেলবে সেই উইকেট সম্পর্কে এক তারিখে ইন্ডিয়ার নিউ ইয়র্কে খেলার মাধ্যমে তার একটা আইডিয়া পাবে স্পিনাররা এখানটায় নাকি পেসাররা ডমিনেট করবে নাকি ব্যাটিং ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাদেরকে তাদের ভাইটাল রোলটা প্লে করতে হবে অল দিস বি কাম আউট ফ্রম দ্য ম্যাচ যেটা জুনের প্রথম দিন হতে যাচ্ছে সো মেনি মেনি কনফিউশনস উই হ্যাভ অল দিস কনফিউশনস উইল বি আই থিঙ্ক সলভ আফটার দ্যাট ম্যাচ ভারতের বিপক্ষে বাংলাদেশে খেলা এবং এটা একটা রিয়েল এক্সাম আমি যদি খেয়াল করি বাংলাদেশ সবশেষ ইন্টারন্যাশনাল ম্যাচেসগুলো খেলেছে জিম্বাবুয়ের খেলেছে এবং ওই বাংলাদেশ দল কিন্তু জিম্বাবুয়ের এগেন্স্টে বাংলাদেশ শেষ ম্যাচে পরাজিত হয়েছে ইউএস এর বিপক্ষে বাংলাদেশ সিরিজ হয়েছে টানা দুই ম্যাচে পরাজিত হয়েছিল থার্ড ম্যাচে ইউএস এর মতো একটা দল তারা সেই সাহসটা দেখিয়েছে যারা তুলনামূলক আন্তর্জাতিক ক্রিকেটের নতুন যে তারা তাদের টপ পারফর্মারদের খেলাবেন না ক্যাপ্টেন খেলেননি মোনাক হারমিত খেলেননি তাদের বেস্ট যিনি ভূমিকায় ছিলেন সেকেন্ড ম্যাচে খান খেলেননি তাদের সেরা অলরাউন্ডার খেলেনি বাংলাদেশের বিপক্ষে তারা সেই অবস্থানটা গিয়েছিল যে তারা তাদের বেস্ট পারফরমারদের রেস্ট দিয়ে খেলবে বাংলাদেশ ডিসপাইট উইনিং ম্যাচ ইন এ বিগ মার্জিন কারণ বাংলাদেশ এই ম্যাচেস গুলো খেলেছে সবশেষ ম্যাচেস গুলো খেলেছে দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে ইন্ডিয়া তো ইজ এ ডিফারেন্ট টিম আইপিএল সবশেষ খেলে এসেছেন অসংখ্য ক্রিকেটার বিরাট কোহলি সম্ভবত এই ম্যাচটা খেলছেন না বাট আইপিএল ফেরত যে ক্রিকেটাররা দে আর গোয়িং টু বি দ্য পার্ট অফ দা ফার্স্ট ম্যাচ যেটা হচ্ছে ওয়ার্ম আপ ম্যাচ হিসেবে আমরা কাউন্ট করছি এগেনস্ট বাংলাদেশ তারা নিশ্চয়ই তাতিয়ে রয়েছেন তারা নিশ্চয়ই ইন্ডিয়ার কন্ডিশনের সাথে ইউএস এর কন্ডিশন কতটুকু ডিফার করে বাংলাদেশ যেটা বোঝার চেষ্টা করছে সেই জিনিসটাই বোঝার চেষ্টা করবেন অ্যাটাকিং ক্রিকেটটা ডেফিনেটলি তারা তাদের যে প্র্যাকটিসের মধ্যে চলে এসেছে তাদের যে ইনস্টিংটার মধ্যে চলে এসেছে সেটাকে বাদ দিয়ে খেলতে পারবেন না সো ওই জায়গাতে বাংলাদেশে আমার কাছে মনে হয় যে একটা রিয়েল ফাইট আইপিএল ফেরোস ক্রিকেটাররা যেখানটায় ইন্ডিয়ান দলে অসংখ্য পারফর্মার রয়েছেন যারা এবার এই ম্যাচটাতে বাংলাদেশ এগেনস্টে খেলবেন যেই পার্টিকুলার ক্রিকেটাররা দুশো রানকে দুশো দুশো বিশ রানকে একটা মামুলি পুঁজি বানিয়ে ফেলেছিলেন ডিউরিং দ্য আইপিএল তারা এখানটায় কি করে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টে একটা বড় পরীক্ষা এখানটায় তার থেকেও বড় পরীক্ষার নাম আমার কাছে মনে হয় ওপেনিং এ এবং টপ অর্ডারে নাজমুল শান্ত অফ ফর্মে রয়েছেন লাস্ট ম্যাচে তিনি ব্যাট করার সুযোগ পাননি তার আগের ম্যাচে চৌত্রিশ বল ছত্রিশ রান করেছেন কোনোভাবে এটা কাম্য না ক্যাপ্টেনের এই বছরের স্ট্রাইক রেট হচ্ছে ওয়ান জিরো ফাইভ ক্যাপ্টেনের স্ট্রাইক এত বাজে অবস্থা যখন তখন তিনি ফর্মেও নেই ক্যাপ্টেন্সির ফর্মটাও তার প্রপারলি নেই লিটন কুমার দাস কোথায় ব্যাট করবেন তার থেকে বড় ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর মেলাটা দরকার যে সৌম্য সরকার যাকে নিয়ে বাংলাদেশের ওপেনিং এ মোটামুটি আমরা সেটেল ডাউন বলা হচ্ছে যে সৌম্য এবং তামিম তারা দুজনই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের আল্টিমেট ওপেনিং প্লেয়ার সেই জায়গাটা সৌম্য সরকার কি করে সেই প্রশ্নের উত্তরটা কিন্তু মিলতে হবে সো মোর বাংলাদেশ হ্যাভিং অনলি ওয়ান ম্যাচ ইন্ডিয়া সবচেয়ে ভাইটাল পার্ট যেটা নিউ ইয়র্কে যেখানটায় বাংলাদেশ ডালাসে খেলেছে হিউস্টনে খেলেছে প্রথম ম্যাচ খেলতে যাচ্ছে যেখানটায় বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপের সেকেন্ড ম্যাচে মুখোমুখি হবে যেখানকার উইকেট সম্পর্কে এখন পর্যন্ত কারো কোনো প্রপার আইডিয়া নেই যে আলটিমেটলি এরকম উইকেটে কারা ডমিনেট করবে এবং যেখানকার ওয়েদার সম্পর্কে টিম টাইগার্স এর কোনো ধরনের ধারণা নেই যে এটা আসলে হিউস্টন বা ডালাসের সাথে ম্যাচ করবে কি করবে না সবকিছু এখন একটা বড় এক্সাম বাট এই এক্সামে বাংলাদেশকে ভালো করতেই হবে এই এক্সামে বাংলাদেশের যে কোয়েশ্চেন্স গুলো তৈরি হয়েছে সেগুলোর উত্তর মেলাতেই হবে প্রশ্ন যদি আমি বলি যে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এক নাম্বার প্রশ্ন যেটার উত্তর মেলানো গুরুত্বপূর্ণ সাকিব হাসানের পারফরমেন্স আগের ধারায় ফিরে আসা সাকিব স্টিল দ্য বিগেস্ট স্টার সো সাকিব হাসান নিশ্চয়ই মুখিয়ে রয়েছেন বিগ ম্যাচে বড় কিছু করে কনফিডেন্স কনফিডেন্সটাকে কামব্যাক করানোর ক্ষেত্রে লিটন নাকি জাকের ব্যাটিং পজিশন কার কি হয় শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্ট কার উপর আস্থা রাখতে পারে সেটা একটা বড় প্রশ্ন এবং একই সাথে অর্ডার কেমন করে সেই প্রশ্নের উত্তর মেলানোর জন্য ডেফিনেটলি টিম টাইগার্স দে আর টার্গেটিং ইন্ডিয়া ইন্ডিয়ার সেকেন্ড ওয়ার্ম আপ ম্যাচ গোয়িং টু বি প্লেড হেয়ার ইন নিউ ইয়র্ক রিয়াসদ আজিম সবার প্রতিকৃতজ্ঞ যাদের অখণ্ড সমর্থনে ফাইনালি আমি এখানটা এসেছি যাদের ভালোবাসা ইন্সপায়ার্ড হয়েছি এবং যাদের সমর্থনের কারণে ইন্সপায়রেশনের কারণে বাংলাদেশের প্রথম রিপোর্টার হিসেবে আমি একজন ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার সো প্রথম রিপোর্টার হিসেবে আমি নিউ ইয়র্ক থেকে রিপোর্টটা করছি সবাই অনেক ভালো থাকবেন টেক